বন্ধুরা খুশিতে নাচতে শুরু করে দাও, ধামাকা আপডেট চলে এসেছে বন্ধুরা, খুশির খবর, এবার থেকে কপিরাইটের ঝামেলা শেষ। এইরকম টপিকে অনেক ইউটিউবার কিন্তু ভিডিও বানিয়েছে, যারা তোমাদেরকে বলছে এবার থেকে আর কোনো ভিডিওতে কপিরাইট আসবে না, তোমরা যে কোনো মিউজিক ব্যবহার করতে পারো। কতটা সত্য কতটা মিথ্যা চলো আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলি। ক্রোমের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করলে ওখানে একটা আপডেট আসতে চলেছে, মিউজিক অ্যাসিস্ট্যান্ট বলে একটা ট্যাব আসতে চলেছে। ওখানে তুমি টাইটেল, নিচে টাইটেলে সার্চ করবে, যে ধরনের ভিডিও তুমি আপলোড করতে চাও সেখানে সার্চ করবে, সেখান থেকে তোমাকে সাজেস্ট করবে ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ফ্রি। আমার টেক চ্যানেল বা তোমার ব্লগ চ্যানেল ব্যাকগ্রাউন্ডে অনেক ব্যাকগ্রাউন্ডে দেখবে আমরা মিউজিক ব্যবহার করি, সেই মিউজিকগুলো তোমরা কিন্তু ওখান থেকে পাবে। কিন্তু নতুন একটা মুভির সং বেরোলো, ট্রেন্ডিং সং বা কিছু, সেইগুলো তুমি যদি ভাবো যে নিয়ে আমি ইউটিউব থেকে নিয়ে যদি ব্যবহার করি তাহলে কপিরাইট আসবে না, সেটা কিন্তু পুরো ভুল ধারণা। শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিক, আগে যেমনি ইউটিউব লাইব্রেরিতে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যেত, সেরকম মিউজিক তুমি ওই ট্যাবের মধ্যে কিন্তু পাবে। যে ধরনের ভিডিও আপলোড করবে, টাইটেলে সার্চ করবে, সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আসবে, বুঝতে পারলে? তোমার হতে পারে ডান্সের চ্যানেল, হতে পারে কোনো আরো বিভিন্ন প্রোগ্রামের চ্যানেল হতে পারে, যেগুলো তুমি মানে শর্ট ভিডিওতে তুমি যে কোনো মিউজিক ব্যবহার করো কপিরাইট আসবে না। এখন কপিরাইট পলিসি বলে লেখা দিচ্ছে, ঠিক আছে, মানে কপিরাইট শর্ট পলিসি, সেটা মানে আসল কথা গোদা বাংলা বলা যায়, শর্ট ভিডিও যদি তুমি আপলোড করে থাকো, যে কোনো মিউজিক যেখান থেকে খুশি তুমি নাও, অসুবিধা নাই, কপিরাইট কিন্তু আসবে না। একটা শর্ট পলিসি বলে লেখা আসবে, ওটা কোনো সমস্যা না, ঠিক আছে, বুঝতে পারলে তো? শর্ট ভিডিওতে তুমি যে কোনো মিউজিক ট্রেন্ডিং সং রিমিক্স করে ইউজ করো, বা ভিডিও শর্ট ভিডিও আপলোড করার সময় ওপর থেকে সার্চ করে নাও, অসুবিধা নেই। যে কোনো মিউজিক ব্যবহার করো, নতুন কোনো সং বেরোচ্ছে, ঠিক আছে, অরিজিৎ সিং বা যে কোনো সিঙ্গারের কোনো নতুন মুভি বেরিয়েছে, সেখানে ট্রেন্ডিং সঙ্গে সবাই ডান্স করছে, ভিডিও বানাচ্ছে, সেগুলো করো, শর্টের মধ্যে অসুবিধা নেই। কিন্তু তুমি যদি ভেবে থাকো যে আমি দু মিনিট আড়াই মিনিটের একটা ডান্স করবো, সেই ডান্সের মধ্যে ওই আমি নতুন একটা সং বেরিয়েছে, সেই সংটা আমি ইউজ করবো, তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে লংয়ের মধ্যে। সেই কারণে বন্ধুরা এখনো কিন্তু পুরোপুরি আপডেটটা কিন্তু আসেনি যে তুমি যে কোনো হলিউড টলিউড মিউজিক ব্যবহার করবে কপিরাইট ফ্রি, আর তোমরা কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেম আসবে না, এটা কিন্তু পুরো ভুল ধারণা। কিন্তু একটা কথা আমরা জানি, কপিরাইট ক্লেম এলে চ্যানেলের কোনো ক্ষতি হয় না। তুমি ধরো একটা দু মিনিট আড়াই মিনিটের একটা ডান্স করলে, নতুন একটা সং বেরিয়েছে, দিয়ে ভিডিওটায় কপিরাইট ক্লেম চলে এলো, সেতে ওটাতে কোনো ইফেক্ট নেই। তোমার চ্যানেল মনিটাইজ থাকলে শুধুমাত্র ওই ভিডিওর ইনকামটা তুমি পাবে না, সেই মিউজিক কোম্পানির কাছে পাবে, কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে বা মনিটাইজেশন পাবে না, ওসব কোনো সমস্যা নেই। কপিরাইট ক্লেম হচ্ছে মিউজিকের কারণে আসে। সেই জন্য তুমি যদি ভাবো যে আমি শর্ট ভিডিওতে তো ডান্স করছি অসুবিধা নেই, ঠিক আছে, সং ব্যবহার করছি কপিরাইট কিছু আসছে না, কিন্তু আমি লংয়েতেও দুটো একটা ভিডিওতে ডান্স করি দু মিনিট আড়াই মিনিটের, যদি কপিরাইট ক্লেম আসে আসুক, কোনো সমস্যা নয়। ওই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়ে গেলে, প্রচুর ভিউজ এলে অনেক অডিয়েন্স তো তোমার চ্যানেলে চলে আসবে, আর মনিটাইজেশনে কোনো কিন্তু সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি যে বন্ধুরা কপিরাইটের ঝামেলা শেষ, এবার নাচতে শুরু করে দাও, এটা কিন্তু একদমই না। শুধুমাত্র ওই ইউটিউব লাইব্রেরি থেকে ওখান থেকে মিউজিক অ্যাসিস্ট্যান্ট বলে যে আপডেট আসবে, ওখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবে। যাদের টেক চ্যানেল আমাদের মতো, আমরা ওখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারবো। কিন্তু তোমার যদি ডান্সের চ্যানেল হোক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক তুমি কি ডান্স করবে, নতুন একটা সং বেরোলো, সেইটা তুমি যদি শর্টে করো তাহলে কোনো কপিরাইট ক্লেম কিছু আসবে না, কিন্তু লংয়ের মধ্যে ভাই কপিরাইট ক্লেম কিন্তু আসবে, ঠিক আছে।
আর কপিরাইট ক্লেমের কোনো চ্যানেলের ক্ষতি হবে কি হবে না সেটাও কিন্তু তোমাদেরকে ডাউটটা ক্লিয়ার করে দিলাম। চ্যানেল যদি গ্রো করাতে চাও শর্টের মধ্যে ডান্স করো, অসুবিধা নাই, মাঝে মাঝে লং এর মধ্যেও দুটো একটা এভাবে সিক্সটিন is to নাইনে রেখে দুটো একটা ভিডিওতে ডান্স করে তুমি ছাড়ো না, অসুবিধা কি আছে? কপিরাইট ক্লেম এলে চ্যানেলে তো কোনো ক্ষতি হয় না, চ্যানেলে রিচ বাড়বে, ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার আসবে, নতুন নতুন অডিয়েন্স আসবে, দুটো একটা ব্লগও ছেড়ে দেবে, ঠিক আছে, যে বন্ধুরা আজকে আমি এই জায়গায় যাচ্ছি, ডান্সের চ্যানেলে দেখবে ব্লগও কিন্তু ছাড়া যায়। এইভাবে চ্যানেলগুলো রিচগুলো তুলতে হবে, আস্তে আস্তে গ্রো করা যাবে। কিন্তু একদমই যে যে কোনো মিউজিক ব্যবহার করো বন্ধুরা, কপিরাইটের ঝামেলা শেষ, আর কোনোদিন কপিরাইট আসবে না, এটা কিন্তু পুরো ভুল ধারণা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার থেকে আমি আশা রাখছি প্রতিদিন লাইভ আসার চেষ্টা করবো। ভিডিও চ্যানেলটা প্রচুর ডাউন হয়ে গেছে। আর তোমরা যদি আমার বাড়িতে আসতে যাও, একটা নাম্বার তো দিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে বা ডিসক্রিপশন বক্সে অ্যাবাউট সেকশনে, ঠিক আছে, বা ভিডিওর মধ্যে স্ক্রিনে দেখাই। তোমরা যদি আমার বাড়ি আসতে চাও আসতে পারো, কোনো সমস্যা নেই, কোনো চার্জ নাই ভাই। ভালোবেসে যে যা দেয় মিষ্টি খাওয়ার মতো, কেউ দুশো তিনশো, কেউ পাঁচশো, পাঁচশো কমই দেয়, দুশো তিনশো বেশি দেয়। তো যে কোনো সমস্যার জন্য আমার চ্যানেলে প্লে লিস্টে ভিডিও তো পাবি, সেখান থেকে যদি না বুঝতে পারো আমার বাড়ি চলে আসতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, দাদা তোমার বাড়ি কিভাবে যাবো না যাবো, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারছিলাম না, এবার থেকে রিপ্লাই দেওয়া স্টার্ট করেছি, আস্তে আস্তে সবই হবে, ঠিক আছে। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতের লাইভ স্ট্রিমের মধ্যে।